রাম মন্দিরের ঐতিহাসিক মুহূর্তের অপেক্ষায় বাংলার অযোধ্যা। এই মাটিতে রয়েছে রামের পদচিহ্ন। কয়েকশো বছরের ইতিহাস বুকে নিয়ে অযোধ্যায় মাথা তুলেছে রাম মন্দির। প্রাণ প্রতিষ্ঠার অপেক্ষা আর মাত্র কয়েক ঘন্টার। তবে অনেকেরই জানা নেই, বাংলার বুকে ঘন জঙ্গলে ঘেরা পাহাড়ে লুকিয়ে আছে আরও এক ইতিহাস। উত্তরপ্রদেশের অযোধ্যায় কখন রামলালার মূর্তি স্থাপিত হবে সেই ঐতিহাসিক মুহূর্তের জন্য প্রহর গুনছে সাতশো কিলোমিটার দূরে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। রামায়ণের বর্ণনা অনুযায়ী যেমন অযোধ্যায় জন্মগ্রহণ করেছিলেন রাম, তেমনি পুরুলিয়ার এই পাহাড়ে পড়েছিল রামের পায়ের চিহ্ন। তাই যুগ যুগ ধরে জঙ্গলের মাঝে রামায়ণের গল্প বলে আরও এক অযোধ্যা। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের নাম অনেকেরই জানা। ঘন জঙ্গল, পাহাড়ি পথ, বিশুদ্ধ জলের ঝর্ণা দেখতে ছুটে যান বহু পর্যটক। কথিত আছে, বনবাসে থাকাকালীন সীতা ও লক্ষ্মণকে নিয়ে নাকি এই পাহাড়ে আশ্রয় নিয়েছিলেন রাম, আর তারপর থেকেই নাকি এই স্থানের নামও অযোধ্যা। বনের মাঝে রয়েছে এক মন্দির, রাম সীতা লক্ষ্মণের মূর্তিও রয়েছে সেখানে। এই পাহাড়ের মাটিতে রাম নাকি হেঁটেছিলেন বলেই কথিত আছে। তাই প্রতিদিন বহু ভক্ত পুজো দিতে যান এই মন্দিরে। স্থানীয় বাসিন্দারা জানান, এক রাতে অযোধ্যায় এসেছিলেন রাম। সীতা যখন জলের সন্ধান করছেন তখন নাকি রাম তীর মেরেছিলেন মাটিতে। মাটি ফুঁড়ে বেরিয়ে এসেছিল জল, আর সেই জল পান করেছিলেন সীতা। সেই পাথরে ঘেরা কুণ্ডটি আজও দেখতে যান ভক্তরা, স্পর্শ করেন মাটি। বাংলার এই অযোধ্যায় মূলত আদিবাসী সম্প্রদায়ের মানুষের বাস। প্রকৃতির ওপর নির্ভর করেই দিন যাপন করেন তারা। আজও একাধিক প্রাচীন রীতি মেনে চলেন তারা। আজও পরবে পরবে শোনা যায় সাঁওতালি নাচ গান, মাদলের আওয়াজ। আজও শিকার প্রথায় বিশ্বাস করেন তারা। বৈশাখী পূর্ণিমা রাতে তীর ধনুক নিয়ে বেরিয়ে পড়েন সকলে। চলে যান ঘন থেকে ঘনতর জঙ্গলে। শিকারের আয়োজন থাকে ওই রাতে। এর পরের দিনই সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করেন। আপাতত অযোধ্যায় রামলালা স্থান পাচ্ছে মন্দিরে, এটা জেনে খুশি পুরুলিয়ার মানুষ। পাঁচশো বছর পর কার্যত অসম্ভবকে সম্ভব করে তোলার জন্য তারা ধন্যবাদ জানাচ্ছেন মোদী সরকারকে। অযোধ্যা পাহাড় হল পূর্বঘাট পর্বতমালার একটি বিচ্ছিন্ন অংশ। এই পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য মনোরম। মানুষ বিশ্বাস করে এইসব পাহাড়ের গাছপালার নিচেই আশ্রয় নিয়েছিলেন রাম সীতা লক্ষ্মণ। কান পাতলেই শোনা যায় ঝর্ণার শব্দ, পাথরের গা বেয়ে নেমে আসছে জল। এই পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম গোরগাবরু। পাহাড়ের বেশ অনেকটাই উপরেই রয়েছে এই মন্দিরটি। সেখানে নিত্য পূজিত হন রাম।